আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে বাপ্পি ভাই 6120 ডিমের স্যাটার এবং 2000 ডিমের হ্যাচার সম্বন্ধে একটু ধারণা দিন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ওয়ার্কশপে দেখা যাচ্ছে 6120 ডিমের স্যাটার, এরই সাথে আপনারা পাবেন 2000 ডিমের একটি আলাদা ভিন্ন হ্যাচার। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 2040টি করে সারা মাসে 10,200টি মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। আর এই ইনকিউবেটরের মাধ্যমে কেউ যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 17,820টি ডিম ঢুকিবে, সারা মাসে 35,640টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য স্যাটার এবং হ্যাচার দুইটি ভিন্ন, একসাথে আমরা 2,75,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে স্যাটারে মুরগির ডিম দেখা যাচ্ছে এবং মুরগির ডিমগুলো সাজানোর পর ইনকিউবেটরটিকে বেশ সুন্দর লাগছে। ইনকিউবেটরের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত। আমরা চায়না গিয়ে বেশ কয়েকবার চায়না গিয়ে এই প্রযুক্তিটি বাংলাদেশে নিয়ে এসেছি। বাংলাদেশে একমাত্র আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ বিদেশ থেকে কোনো ইনকিউবেটর ক্রয় করিলে যেই বডি পাবেন সেই বডিটি আমরা দিয়ে থাকি। আপনারা ইনকিউবেটর ক্রয়ের পূর্বে বডিতে জাতা দিয়ে ঢ্যাপ ঢ্যাপ করে কিনা অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের ভেতরের যাবতীয় অংশগুলো দেখা যাচ্ছে। এখানে এককালীন 6120টি ডিম ঢুকে প্রত্যেক 6 দিন পর পর 2000 ডিম করে এগুলো আলাদা হ্যাচারে বা ভিন্ন হ্যাচারে ট্রান্সফার করা হয়। আর এইভাবেই বাচ্চাগুলো পর্যায়ক্রমে ফুটে থাকে। আপনারা যদি কোয়েল করে থাকেন বা কোয়েল করতে চান তবে এই মুরগির ট্রের উপরে কোয়েলের ট্রে কেবল টাই দিয়ে বেঁধে বসাতে পারেন, কিংবা এক্সট্রা আমাদের যদি বলে দেন যে ভাই আমরা মুরগি করব না, আমরা শুধু কোয়েলই করে দিব।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর লাগছে। এই বডিগুলো আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর যে কেউ চালাতে পারবেন। তো এখন ইনকিউবেটরের স্যাটারের পর আমরা আপনাদের হ্যাচার দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের দরজাটি সানন্দে লাগানো হলো। এর পাশে রয়েছে একটি হ্যাচার। দেখতে পাচ্ছেন হ্যাচারের মাঝে সোনালী ক্লাসিক্সের বাচ্চা দেখা যাচ্ছে। তো আশা করছি দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে 6120 ডিমের বিস্তারিত দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব।
যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।